হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা সবাইকে শুভ নববর্ষ বলে শুরু করছি। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা নেবেন। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলুন আজকে শুভ নববর্ষে কি বানিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, আজকে 10 টাকার মাত্র সুজির প্যাকেট দিয়ে কিন্তু খুব সুন্দর সকালের একটা নাস্তা তৈরি হয়ে যাবে। আর খুব কম সময়ে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। আর খুব কম সময়ে কম টাকায় 10 টাকা সুজির প্যাকেটে কিন্তু আমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারব। তা প্রথমেই দেখুন সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। সুজি আমি একটু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর দই বাড়িতেই বসিয়ে রেখেছিলাম, সেই দই আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। যতটা সুজি দেবেন ততটাই কিন্তু দই দেবেন, বা তার একটু কম হলেও চলবে, কোনো অসুবিধে হবে না। তারপরে সুজি আর দইটা ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো কিন্তু নুন দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। দইটা যদি একটু বসা বসা হয়, গাঢ় হয়, তাহলে একটু জল মিশিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো দই আর একটু তার সঙ্গে জল মিশিয়ে নেবেন। দেখুন ঠিক ঘোলটা কিন্তু এইরকমভাবে তৈরি হবে। বেশি পাতলা করবেন না, বেশি মোটাও হবে না। ঘোলটা ঠিক এরকম হবে যে চামচে তুললে যেন লেই লেই করে হালকা হালকা পড়ে। তো এইরকমভাবে আমি তৈরি করব। আর আমি কিন্তু একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। আমার হাতের সামনে ইনো ছিল না, তাই আমি একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। যদি আপনাদের ইনো থাকে তাহলে কিন্তু ইনো দিতে পারেন। ইনোটা খুব ভালো, আর ইনো দিলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর কোনো অ্যাসিড বলুন কিছু হবে না। তো আমার হাতের সামনে ইনো ছিল না, খাওয়ার সোডা ছিল, তাই আমি খাওয়ার সোডা দিয়ে আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন ভালো করে ফেটে নিলাম। এবার দই আর সুজিটা কিন্তু ফেটিয়ে নেওয়ার পর ইনোটা মাখিয়ে 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট একটু রেস্টে রেখে দিতে হবে। আমি ওইদিকে সুজি আর দই ওগুলো মাখিয়ে রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে ইডলির যে বসাবো সেই ইডলির বাসনটাকে একটু হালকা সাদা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। কারণ কেন না ভালো করে যখন হয়ে যাবে তখন ভালো করে উঠে যাবে, আর লাগবে না, তাই জন্য একটু দেখুন সাদা তেল দিয়ে কিন্তু মাখিয়ে নিলাম। ভিডিওটি চলাকালীন একটা কথা বলি বন্ধুদের, যারা আমার নতুন বন্ধুরা আজকে ভিডিওটা আমার ওয়াচ করছেন তাদের কাছে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য, ভিডিওটি দেখার জন্য। আর তাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আপনারা যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমার পাশে থাকবেন। আর যারা আমার পুরনো বন্ধুরা, যারা আমার ভিডিও ওয়াচ করেছেন, দেখছেন, তাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, তারা আমাকে সাপোর্ট করার জন্য।
তো যারা আমার নতুন বন্ধু তারা আমাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবার দেখুন ইডলির বাসনে কিন্তু আমি ওই যেটা দই আর ইডলির করে রেখেছিলাম সেটা কিন্তু আমি ইডলির বাসনে পরিমাণ মতোভাবে নিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে নিয়ে এবারে আমি বসিয়ে দেব। গ্যাস জেলে নিলাম, নিয়ে এবারে যে পাত্রে আপনারা বসাবেন সেই পাত্রটা জল দিয়ে হালকা জলটা গরম হয়ে গেলে তারপর ওই ইডলির যে মেকার আছে ওই ইডলি মেকারটা কিন্তু ওই পাত্রের মধ্যে বসিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা খুব কমিয়ে রাখবেন না, আবার খুব বাড়িয়েও রাখবেন না, মিডিয়াম ফ্লেমে রাখবেন। রেখে ঢাকা দিয়ে একটু দেখে নেবেন 10-15 মিনিট পর যে হয়ে গেছে কিনা। আমি 10-15 মিনিট পর খুলে দেখলাম প্রায় আমার হয়ে এসছে। এবারে আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা। তো দেখুন হয়েই গেছে আমার ইডলিটা। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর খুব কম সময়ে আমার ইডলি হয়ে গেল। এই দেখুন ইডলি কিন্তু একদম সহজেই উঠে যাচ্ছে। আপনাদের বলেছিলাম যে একটু তেল লাগিয়ে বসালে কিন্তু আমার সহজেই ইডলিগুলো উঠে যাবে, আর সেটাই কিন্তু হয়েছে। দেখুন প্রত্যেকটা ইডলি কিন্তু খুব সহজেই আমার ইডলির পাত্র থেকে উঠে গেছে আর খুব নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। কেন আমি এডিটিংটা পরে করছি, এর আগে আমি খেয়ে টেস্ট করে দেখেছিলাম, খুব ভালো হয়েছে। সকালের নাস্তার জন্য কিন্তু খুব কম সময়ে খুব কম খরচে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এর সঙ্গে সম্বর চাটনি আপনারা বানাতে পারেন, কিন্তু আমি আর বানালাম না, আমি রেডিমেড সস দিয়ে কিন্তু এটা পরিবেশন করলাম। শুভ নববর্ষের সকাল সকালে ইডলি নাস্তা করলাম। তো বন্ধুরা দেখুন ইডলিটা কিন্তু খুব সফট হয়েছে হাতে তুলে। আর ডাল আর চাল দিয়ে ইডলি রেসিপি সবাই জানেন আপনারা, সেটা অনেক কম টাইমও লাগে আর অনেক খাটুনি, কিন্তু এটা খুব কম সময়ে কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদের কাছে এই নাস্তাটা বানিয়ে দেখালাম। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি বসে রইলাম। চলুন বন্ধুরা এবারে পরিবেশন করি, সবাইকে খেতে দিই। সকালের নাস্তা ইডলি আর চাটনি সস যেটাই বলবেন। তো আমি তো রেডিমেড সস দিয়ে আজকে ইডলির এই রেসিপিটা বানালাম, আর এই নাস্তাটা আজকে আমি সস দিয়েই সার্ভ করবো। তো চলুন সবাইকে খেতে দিই বন্ধুরা। আপনাদের যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করে দেবেন একটা ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা যে আজকের ইডলির এই রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা। খুব কম সময়ে আর আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম। কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, কমেন্ট আরও উৎসাহিত করে আবার পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা কেমন লেগেছে। তো চলুন, আপনারাও বাড়িতে এইভাবেই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের খুব খেতেও ভালো লাগবে আর খুব কম সময়ে আপনাদের তৈরিও হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এত দূরই রাখলাম, আবার পরবর্তী ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।